আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to another moto blog. এখন আবার আমি মোটো ব্লগ রানিং করলাম, সবাইকে স্বাগতম আমার এই ব্লগে। আসুন, যেতে যেতে কথা হবে রাস্তায়। এত সুন্দর একটা সকাল, শীতের সকাল, আমার খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমি চাইলাম যে আমার এই ভালো লাগার মুহূর্তটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাই মূলত ব্লগে আসা। তো এখন আমি আপনাদেরকে একটা গজল শোনাবো ইনশাআল্লাহ। এই গজলটা হচ্ছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে ইনশাআল্লাহ। Start, let's start. প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিক বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। ও বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমা, কেটে কেটে আধার রাত। ও বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমান, কেটে কেটে আধার রাত। দর্শক, এই যে সকালটা, মিষ্টি সকাল, আমার কাছে আসলে এটা অসম্ভব সুন্দর একটি সকাল, অসম্ভব ভালো লাগার একটি সকাল, ভালোবাসার একটি সকাল। তো সুন্দর সকাল একটি সুন্দর দিনের সূচনা করে। আজকের সকালটা দেখে আমার মনে হচ্ছে যে আজকের দিনটা আল্লাহর রহমতে ভালো যাবে ইনশাল্লাহ। এদিকে ঝিনাইদহের একটা কিন্তু ঐতিহ্য আছে, এই যে রাজহাঁস, পুকুরে রাজহাঁস সকাল সকালে দেখেন খেলা করতেছে। এই ঝিনাইদহতে আমি শুধু দেখি এত পরিমাণে রাজহাঁস, এত পরিমাণে রাজহাঁস আমি অন্য কোথাও দেখিনি। অনেক সুন্দর মিষ্টি সকাল। সবাইকে আমার ব্লগে আসার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এত সুন্দর একটি সকাল, আসলে আল্লাহ পাকের অনেক সুন্দর একটা রহমত আমাদের প্রতি। মিষ্টি একটা সকাল পেলাম, আলহামদুলিল্লাহ। সুন্দর একটি সকাল, সুন্দর দিনের সূচনা, ভালো লেগেছে। দর্শক, আমি আমার গন্তব্যস্থলে প্রায় চলে এসেছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপাতত এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।